তারেক রহমান অতি শীঘ্রই আমাদের মাঝে চলে আসবেন। আমি যতটুকু জানি উনি বাংলাদেশে এক সপ্তাহের মধ্যেই এই জনতার মাঝে, এই বিএনপি নেতৃবৃন্দর মাঝে উনি চলে আসবেন এবং এই পল্টন ময়দানে সমাবেশের মাধ্যমে বাংলাদেশের লক্ষ কোটি মানুষকে জানিয়ে দিবেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখনো উজ্জীবিত, এখনো সারা বাংলাদেশের মানুষ তারেক রহমানের জন্য আকাঙ্ক্ষিত। আমাদের প্রাণপ্রিয় নেতা কবে আসবেন বাংলাদেশে, তার অপেক্ষায় লাখো জনতা এখনো অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে। তারেক রহমান আমাদের মাঝে
গণতন্ত্র এবং ভোটের অধিকার হরণ করেছে যে স্বৈরাচারী হাসিনা দেশ থেকে পালিয়েছে, তার কি বিচার হওয়া উচিত বলে মনে করেন?
অবশ্যই তার বিচার হওয়া উচিত, কারণ তার নির্দেশে কয়েক হাজার ছাত্র জনতা মৃত্যু হয়েছে, শহীদ হয়েছে। তার তার আমরা ফাঁসি চাই, তার দৃষ্টান্তমূলক বিচার হওয়া উচিত বলে আমি মনে করি।
মহাসমাবেশে সিলেট থেকে আপনি একাই আসছেন? কেন আসছেন? স্বৈরাচারী সরকার যে রোল স্কিম চালিয়েছে ষোলো সতেরো বছর, এর কি বিচার হওয়া উচিত?
ওর ফাঁসি চাই, ওকে আমরা ফাঁসি চাই। কেন ওই অবস্থা করেছে।
বাংলার মানুষই বাঁচিয়েছে। বিনা ভোটেই স্বৈরাচারী সরকার যে ষোলো বছর সতেরো বছর যে রুল স্কিম চালিয়েছে, এখন যদি বিএনপি যদি ক্ষমতায় আসে কি করা উচিত, কি করবে বলে মনে করেন?
আমরা সর্বপ্রথম আমাদের লাখো জনতার মাঝে যে সমস্ত ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছেন, তাদের তাদের যাদের মাধ্যমে শহীদ হয়েছেন সেই পুলিশ বাহিনী, সরকারের পেটুয়া বাহিনী, আওয়ামী লীগের পেটুয়া বাহিনী, কর্মী বাহিনী, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদের দৃষ্টান্তমূলক বিচার সর্বপ্রথম আমরা দাবি করব। এই পেটুয়া বাহিনীর দৃষ্টান্তমূলক বিচার হওয়ার জন্য, তাদের ফাঁসি হওয়ার জন্য, যার যে কর্মকাণ্ড যতটুকু অন্যায় করেছে সেই অন্যায় অনুসারে তাদের বিচার আমরা চাই, বিচার দাবি করি। তাদের জন্য এই জনতার মাঝে তাদের দৃষ্টান্তমূলক বিচার করা হয়।
আজকের যে এই সমাবেশ, এই সমাবেশ থেকে কি বার্তা আসবে নতুন করে এই দেশের জনগণের জন্য?
এই আজকের যে সমাবেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সমাবেশ, এই সমাবেশ থেকে আহ্বান জানা জানা জানিয়ে দিচ্ছে সারা বাংলাদেশের লাখো কোটি বিশ কোটি মানুষকে যে একাত্তর সালে এই দেশ স্বাধীন হয়েছে, আবার দুই হাজার চব্বিশ সালে এই দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। সেই নতুন প্রজন্ম আমাদের সম্মানিত নেতা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ নতুনভাবে গড়া হবে, যাহাতে মানুষ কথা বলতে পারে, তার মনের কথা ব্যক্ত করতে পারে, সুষ্ঠু ভোট দিতে পারে। সুষ্ঠু ভোটের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমান এই দেশের নেতৃত্বে আসুক, আসবে, আমরা আশাবাদী।
আপনি কোথা থেকে আসছেন?
আমি সুদূর সিলেট থেকে, সিলেট বিভাগ থেকে, সিলেট জেলা থেকে এখানে এসেছি এই পল্টন ময়দানে বিএনপি সমাবেশে শরিক হওয়ার জন্য, আমার মনের ব্যক্তটা প্রকাশ করার জন্য আমি শুধু তিনশো মাইল দূর থেকে, সিলেট থেকে এখানে এসেছি আমার মনের টানে।
ঐতিহাসিক পল্টন ময়দানে সারা বাংলাদেশ থেকে আজ লোক এসেছে। নতুন স্বাধীনতার যে সূর্য উদয় হয়েছে, সেই উদয়ের সামিল হওয়ার জন্য সারা বাংলাদেশের আপামর জনগণ উপস্থিত হয়েছেন এই পল্টন ঐতিহাসিক ময়দানে।
আমি সিলেট থেকে আসছি।
আপনারা সরাসরি দেখছেন নয়াপল্টন থেকে।